Nandon Park. Hi guys, Nandon Park থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ নন্দন পার্কের দৃষ্টি নন্দন সৌন্দর্যগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। পাশেই থাকবেন, Ahna ব্লগের সবসময় পাশে থাকবেন এই আশা করি আপনাদের কাছে, কারণ আপনাদের সহযোগিতা নিয়েই Ahna Blog আস্তে আস্তে এগিয়ে যাবে, এটা আশা ব্যক্ত করলাম। গেট দিয়ে ঢোকার পরে এরকম পানির ফোয়ারা ঝর্ণা দ্বারা বইছে, আপনারা দেখতে পারবেন অপরূপ সৌন্দর্যের পানির ঝর্ণা ধারা। দেখুন খুব সৌন্দর্য এই ঝর্ণাটা দেখে আপনাদের সবাই মুগ্ধ হবেন। অপরূপ সৌন্দর্য এই ঝর্ণাটার দৃশ্যটা কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন চারদিকে অপরূপ শোভাবর্ধন করতেছে সবুজের সমারোহ, বিভিন্ন বৃক্ষরাজি এই নন্দন পার্ক। কারণ এটি বিদেশি যে পার্ক থাকে সেভাবেই এটি গড়ে তোলা হয়েছে নন্দন পার্ক। আপনাদের পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো নন্দন পার্কের ভিতরের দৃশ্য এগুলো। দেখুন খুবই সৌন্দর্য, যা আপনাদের মনের ক্লান্তি দূর করার জন্য ঢাকার অদূরে সাভারের চন্দ্রা নবীনগর বাইপাস রোডের একটু সামনেই এই দৃষ্টিনন্দন নন্দন পার্কটি। দেখুন এখানে ঝুলন্ত রাইড রয়েছে এবং পাশেই স্পিড বোট রয়েছে। যারা এই নদীটি স্পিডবোটে ঘুরে বেড়াতে চান তারা এই স্পিড বোটে এখান থেকে উঠতে পারেন। পাশাপাশি এখানে ঝুলন্ত আমরা দেখতে পাচ্ছি ঝুলন্ত গুলো উঠছে এবং স্পিড বোটগুলো সাজিয়ে রাখা হয়েছে। টিকিটের মাধ্যমে এগুলোর সুবিধা উপভোগ করতে পারবেন আপনারা। দেখুন প্যাডেল রাইড যে এগুলা আপনার এই যে এগুলা 10 মিনিট আপনি দেখতে পারতেছি, কয় টাকা লাগে এগুলা? টিকিট কত?
টিকিট 10 মিনিট 40 টাকা।
ও 10 মিনিট। প্রিয় ভিউয়ার, আপনারা যারা নন্দন পার্কের অপূর্ব সৌন্দর্য দেখার পর যখন একটু পরিবার পরিজন নিয়ে যখন একটু ঘুরবেন, প্যাডেল রাইডের ব্যবস্থা রয়েছে এখানে। 10 মিনিট কত বললেন?
40 টাকা।
40 টাকা। আর এই যে আপনার ঝুলান্ত এই রাইডটার নামটা কি?
Cable car.
Cable car. এই যে ক্যাবেল কার দেখতে পারতেছেন, ক্যাবেল কারে আপনার কয়টা ঘুরানো দেয় এটা?
এক চক্কর।
এক চক্কর কত টাকা টিকিট?
60 টাকা।
এক চক্কর যারা ট্যাবেল ক্যাবে এরকমভাবে আকাশে ঘুরতে চান তাদের জন্য এরকম সুন্দর ব্যবস্থা রয়েছে এই নন্দন পার্কে। দেখতে পাচ্ছেন ট্যাবেল কার উঠছে, এরকমভাবে একটা চক্কর ঘুরে আসতে পারবেন,
60 টাকা।
60 টাকা। দেখুন, আসলে নন্দন পার্কটি দৃষ্টিনন্দন সৌন্দর্য যেরকম রয়েছে তেমন অত্যাধুনিক রাইডগুলোর ব্যবস্থাও রয়েছে। বিদেশি মানের এই নন্দন পার্ক। দেখুন কেবল কার উঠছে, এরকম নন্দন পার্কে আসলে কেবল কারে উঠতে পারবেন। একটা চক্কর 60 টাকা। শুনলেন। একটু সামনে এগিয়ে আসলেই দেখতে পারবেন এরকম একটি মূর্তি বানিয়ে রাখা হয়েছে। দেখুন কত বড়, অনেক বড় করে এটি বানিয়ে রেখেছে। যারা দর্শনার্থী এখানে আসবেন তাদের এর সৌন্দর্য অবশ্যই মুগ্ধ হবেন আশা করি। দেখুন অনেক বড় একটা মূর্তি এখানে বানিয়ে রেখেছে। এক কথায় নন্দন পার্কের চারপাশ সত্যিই অসাধারণ, যা আপনাকে মুগ্ধ করবেই। পুকুরটি অসংখ্য অনেক বড়, যেখানে কেবল কার থেকে শুরু করে প্যাডেল পানিতে স্পিড নিয়ে ঘুরতে পারবেন। এক কথায় নন্দন পার্কের ভিতরে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আমরা দেখতে পাচ্ছি একটা সেতু সুন্দর করে বানিয়ে রেখেছে এখানে। আর ভিতরে দৃশ্যগুলো যদি আপনাদের এক নজরে দেখায় তাহলে চতুর্দিকেই বৃক্ষরাজি, সবুজের সমাহারগুলো যেন দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে। তারা যেন বলছে, এসো আমার ভিতরে, আমার সৌন্দর্য দেখে তোমরা মুগ্ধ হও। সত্যিই নন্দন পার্কের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আমরা দেখতে পাচ্ছি নন্দন পার্কের ভিতরে ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে দেখতে পাচ্ছি যে কক্সবাজার সমুদ্রের সৈকতের মতো বসার মতো চেয়ার এখানে রাখা হয়েছে। এখানে নন্দন পার্কের কনসার্ট, বিভিন্ন গানের অনুষ্ঠান এখানেই হয়। আর এতে দেখতে পারতেছি পিকনিকে যারা আসে তাদের খাবার দাবারের এখানে ব্যবস্থা রয়েছে।
নন্দন পার্ক, আর যেটা বলছিলাম নন্দন পার্কের ভিতরে এখানে গানের কনসার্ট এখানে হয়। আমরা দেখতে পাচ্ছি নাগরদোলা, এখানে দর্শনার্থী নাই, যে কারণে এখন এটা বন্ধ দেখা যাচ্ছে। পাশাপাশি পৃথিবীর এটা গুগল ম্যাপ দেখা যাচ্ছে, দেখুন অনেক বড় একটি গুগল ম্যাপ। কথায় অসাধারণ নন্দন পার্কের ভিতরের অপরূপ দৃশ্যগুলো আপনাদের সবাইকে মুগ্ধ করবে। নন্দন পার্কের অপরূপ সৌন্দর্য, মুন রেকার, এটাও একটা রাইড। আপনারা দেখছেন নাগরদোলা, এরকম টিকিটের বিনিময়ে নাগরদোলায় উঠতে পারবেন। নাগরদোলা ঘুরছে, এখানে দেখা যাচ্ছে দর্শনার্থী খুব কম, এখানে দুই চারজন আছে, তারপরেও এই নাগরদোলা ছেড়ে দিয়েছে, এনজয় করছে সবাই। আমরা দেখতে পাচ্ছি এটা হলো নন্দন ভিলেজ। আর এই নন্দন ভিলেজে আপনি রাত্রি যাপন করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের সুবিধামূলক থাকার জায়গা আছে, মনোরম সুন্দর পরিবেশে, চারদিকে ফুলের বৃক্ষরাজি এবং সবুজের সমারোহ। আমরা দেখতে পারতেছি নারকেল গাছ। এই নন্দন ভিলেজে আসলে আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন, পরিবার পরিজন নিয়ে এখানে থাকতে পারবেন। সবগুলো রুমই খুবই সৌন্দর্য এবং দর্শনার্থীদের যাতে পছন্দ হয় সেভাবেই এই রুমগুলো করা হয়েছে। এখানে যারা পরিবার পরিজন নিয়ে রাত্রি যাপন করতে চান তারা এখানে রাত্রি যাপন করতে পারবেন।
আপনি কি ফায়ার সার্ভিস চাকরি করেন?
এখানে আপনার হলো রুমগুলোর ভাড়া কীরকম?
৫,৫০০।
৫,৫০০ না?
হুম।
সবগুলো কি একই নাকি কম?
একই একই একই।
একই না? ৫,৫০০ টাকা রুম। এটা আপনার হলো ভাড়া। আপনার এটা কতক্ষণ পর্যন্ত করা যাবে? এখন যদি করি তাহলে আপনার কালকে কয়টা পর্যন্ত আপনার?
আপনার ৫,৫২০ টাকা ভাড়া ২২ ঘন্টা।
হ্যাঁ, ও 22 ঘন্টার জন্য আপনার এখানে এই রুমগুলো ভাড়া করতে পারবেন।
তাই নন্দন পার্কের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। সুন্দর কোলাহলমুক্ত নীরব পরিবেশে যারা একটু মনে শান্তি দিতে চান তারা নন্দন পার্কে ঘুরতে আসতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। এই রাস্তায় ধরে এরকম নন্দন পার্কের ভিতরে এরকম বসার চেয়ার সব জায়গায় দেখতে পারবেন। আর বিশেষ করে দেখতে পারবেন যে ময়লা আবর্জনা ফেলানোর জন্য এরকম বানর ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে ময়লা ফেলার জায়গা। আমরা হাঁটছি, আপনাদের দেখাবো। কথা দিয়েছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে নন্দন পার্ক দেখাবো, আর সেই চেষ্টাটাই করে যাচ্ছি। এখানে নামাজের স্থানও রয়েছে ভিতরে। নন্দন পার্ক, এই পার্কটি শুধু বাচ্চাদের জন্য, 6 বছরের বাচ্চাদের জন্য। এখানে হাতি, বিভিন্ন রকম পশু পাখির ভাস্কর্য বানিয়ে রেখেছে। এটার উপর দিয়ে দেখতেছি রেকার উপরে উঠছে। এগুলো রাইড, এগুলার উপরে উঠে আপনার একটা চক্কর দিতে পারবেন। রাইডগুলো ঘুরতেছে কিভাবে দেখুন। যে কথা বলছিলাম, এটাই হলো বাচ্চাদের পার্ক। এখানে 6 বছরের বাচ্চা ছাড়া কেউ ঢুকতে পারে না। বাচ্চাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার ওয়ার্ল্ডের এই সামনে ঢোকার আগে আপনি ক্যান্টিন দেখতে পারবেন। এখান থেকে কোমল পানীয় থেকে শুরু করে এখানে ওয়াটার ওয়ার্ল্ডে সৈকতে নামার জন্য প্যান্ট সবকিছু এখানে পাবেন। আপনাদের বলেছিলাম নন্দন পার্ক আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, এর সৌন্দর্য আপনাদের দেখাবো, সঙ্গেই থাকবেন। Ahna Blog সবসময় আপনাদের সৌন্দর্য জায়গাগুলো দেখানোর চেষ্টা করবে। আপনারা যদি Ahna ব্লগের সাথে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও উৎসাহ নিয়ে করতে পারবো। তাই আশা করব সব সময় সাথে থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি।
ক্যাবেল দেখতে পাচ্ছি উপরে। আমরা দেখতে পাচ্ছি ওয়াটার কাস্টার, এখানে বিভিন্ন রাইড রয়েছে। রাইড দেখতে পাচ্ছি আমরা। আর সুন্দর যে খেলা করছে ফুলের বাগানটি, মিনি চিড়িয়াখানা। এখানে দেখতে পাচ্ছি খরগোশ এবং হরিণ রয়েছে। নন্দন পার্কের ভিতরে রয়েছে মিনি চিড়িয়াখানা, যেখানে আমরা তিনটা হরিণ দেখতে পাচ্ছি। পাশাপাশি এখানে রাইড রয়েছে। হরিণের শিং দেখুন, হরিণের শিং এলা হরিণ দেখতে পাচ্ছি আমরা।